বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা ওয়াসফুহু আই ওয়াসফুল মুসনাদ ইলাইহি, মুসনাদ ইলাইহিকে ওয়াসফ আনা, মৌসুফ আনা। ওয়াল ওয়াসফু কদ ইউতলাকু আলা নাফসিত তাবে আল মাখসুসি ওয়া কদ ইউতলাকু বিমানাল মাসদার। ওয়াসফ এই শব্দটা ইতলাক হয় নফসে তাবের উপরে, যেহেতু তাবে মাতবু পাঁচ প্রকার, এই পাঁচ প্রকারের প্রথম প্রকার হচ্ছে নাত। ওয়াসফ মানা কখন নাত ধরা হয়, নাত কখন করা হয়, যখন নাত বলা হয় তখন এটা ইসতিলাহি অর্থে এটাকে তখন নফসে তাবে অর্থাৎ নাতের অর্থ ধরা হয়। ওয়াসফ মানে নাত, যখন ওয়াসফ অর্থ নাত করা হয়, ওই নাত মানে হচ্ছে তাবে মাতবুর যে আলোচনা আছে পাঁচটা প্রকার আছে, ওই প্রকার যে কোনো এক প্রকার, প্রথম প্রকার নাতের আলোচনা। ইতলাকু আলা নফসি তাবিল মাখসুসি, কখনো খাস তাবের উপরে, স্বয়ং খাস তাবের উপরে এটা সদেক আসে। তো খাস তাব বলতে নাত উদ্দেশ্য। ওয়াকাদ ইতলাকু বিমানাল মাসদার, কখনো কখনো মাসদার অর্থ হয়, মাসদার অর্থ মানে হচ্ছে লোগাবি অর্থ, সেটা হচ্ছে ওয়াসফ মানে মৌসুফ হওয়া, সিফত হওয়া, সিফত আনা। ওয়াহুয়াল আনসাবু হাউনা, এখানে এটাই উত্তম যে মুস্তাইলে সিফত আনা, এই কথাটা এখানে উত্তম। ওয়াও ফাকু এবং অধিক উপযুক্ত, অধিক কাছাকাছি এবং অধিক উপযুক্ত। ওয়াম বিকাউলিহি, তার কথার সাথে, ওয়া আম্মা বয়ানুহু ওয়া আম্মাল ইবদালু মিনহু, যে ওয়া আম্মা বয়ানুহু যে তার বয়ান আনা মানে মুস্তাইলের বয়ান আনা, ওয়াল ইবদালু মিনহু মুস্তাইলের বদল আনা, তার থেকে বদল আনা মানে মুস্তাইলের মুবদাল মিনহু হবে তার থেকে বদল আনা। তো ওই সমস্ত উদাহরণের মধ্যে মাসদার আনা হয়েছে। তো এখানে অস্ত্র যদি দুইটা অর্থ আছে, একটা মাসদারি অর্থ, একটা হচ্ছে নাতের নাত মানে নাত হিসাবে। তো এখানের মধ্যে মাসদার অর্থটা করাটা অধিক উত্তম, তাহলে ইবদাল ও মাসদার আবার বয়ান মাসদার এই দুটার সাথে সামঞ্জস্য হবে। আয় আম্মা একটু নাত অতঃপর নাতকে উল্লেখ করা, লাহু ফালিকাউনহি আই ফালিকাউল ওয়াসফু, অস্পটা হওয়ার কারণে বিমান মাসদার, এখানে এই অস্ত্রটা মাসদার অর্থে। ওয়াল আহসানু ইউকালা, অধিক উত্তম হলো যে এই কথা বলা বিমান নাত, নাত অর্থে বলাতে উত্তম। আলা ইউরাদা বিল্লফজি আহাদু মানিয়াইহি, যে লফজ দ্বারা এক দুইটা দুই অর্থের এক অর্থ উদ্দেশ্য হবে, সেটা হচ্ছে মানে মাসদারি আর কি। লফজ দ্বারা উদ্দেশ্য হবে ওয়াসফ, আর ওই যে ফালিকাও নিহি, হি মানে হচ্ছে ওয়াসফ, এখানে হি মানে ওয়াসফ না দিলে আমরা অর্থ করব নাত, যে ফালিকাউনি নাত, নাত আনা হয় এই জন্য এভাবে অর্থ করবো আর কি। অবিজমিরি মানাহু, তো এটা হচ্ছে একটা সনাতে ইস্তেখদাম, যে একটা শব্দের লফজ দ্বারা এক উদ্দেশ্য, ওই লফজের জমির দ্বারা আরেক অর্থ উদ্দেশ্য হয়। বিজমিরি মানাহু আখর, জমির দ্বারা অন্য অর্থ উদ্দেশ্য হয়। আলামা সাইজু ফিল বদি, যার আলোচনার বদির মধ্যে আসবে।
আলামা সাইজু ফিল বদি, যা আলোচনা ইলম বদির মধ্যে আসবে, অর্থাৎ সনাতে ইস্তেখদাম আর কি, ফি বয়ান ইস্তেখদাম। মুবাইয়িন লাহু আইল মুসনাদ ইলাইহি। এখন নাতকে কেন আনা হবে? আনা হবে মুসনাদ ইলাইহিকে বয়ান করার জন্য, স্পষ্ট করে দেওয়ার জন্য, একদম ক্লিয়ার করে দেওয়ার জন্য মুসনাদ ইলাইহির ব্যাপারটা। আই আল মুসনাদ ইলাইহি কাশিফান, মুবাইয়িন অর্থ করা হলো কাশিফান, মুবাইয়িন লাহু তাকে বর্ণনা করে দিবে, কাশিফান আন মানাহু তার মানাকে উন্মুক্ত করে দিবে, প্রকাশ করে দিবে। কাকাউলিকা আল জিসমু তাবিলুল আরিজুল আমিক ইয়াহতাজু ইলা ফারাগিন ইয়াশগুলুহু, যে জেসম আত-তাবিল যা লম্বা, আল আরিজ যা পার্শ্ব আছে, আল আমিক যার গভীরতা আছে, ইয়াহতাজু সে মুখাপেক্ষী ইলা ফারাগিন এমন খালি জায়গার দিকে, ইয়াশগুলু যাকে সে ভরে দিবে। তো এখানের মধ্যে জেসমের তারিফ করছে, জেসমকে বর্ণনা করছে লম্বা করিয়া, আরেকটা সিফত হচ্ছে আরিজ, আরেকটা সিফত আমিক। ফাইন্না হাদিল আওসাফু আওসাফা, এই গুণাবলীগুলো, এই গুণাবলী, এই গুণসমূহ মিম্মা ইউজিহুল জিসমা এমন প্রকার থেকে যেগুলো জিসমকে স্পষ্ট করেছে, ওয়াকাউ তাফরিয়ান তারিফান লাহু এবং তার জন্য তারিফ হিসেবে ওয়াকি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। ওয়ানাহু ফিল কাশফি, এই উদাহরণ গেল বয়ানের ক্ষেত্রে। আর কাশফের ক্ষেত্রে উদাহরণ কি? আই মিসলু হাদাল কাউলি ফি কাউল ওয়াসফি, অর্থাৎ এই কথার মতো কথা যে ফি কাউলিল ওয়াসফি ওয়াসফ হওয়া লিল কাশফি ওয়াল ইজাহি, কাশফ এবং ইজাহির জন্য, ওয়াইল্লাম ইয়াকুন ওয়াসফান লিল মুসনাদ ইলাইহি, যদিও সেটা মুসনাদ ইলাইহির ওয়াসফ হয়নি, কিন্তু মুসনাদ ইলাইহিকে সে স্পষ্ট করে দিবে, উন্মুক্ত করে দিবে। শের আল আলমাই, আল আলমাই আল্লাযী ইয়াদুন্নু বিকা জন্নু, আল আলমাই, আল আলমাই হলো মানে মূল শব্দ হচ্ছে আলমাই, আলমাই মানে হচ্ছে তীক্ষ্ণ মেধাবী। তো আল আলমাই আলিফ লাম মারিফ আনা হয়েছে। আল আলমাই ওই তীক্ষ্ণ মেধাবী, আল্লাযী ইয়াজুন্নু বিকা জন, যে তোমার ব্যাপারে এমন ধারণা করে এমন ভাবে, কান কদ রাআ যেন সে তোমাকে দেখেছে, ওয়াকাদ সামিয়া এবং তোমার কথা শুনেছে, মানে সে তো তোমাকে দেখে এবং শুনে এরকম ভাবে সে তোমার কথা বলতেছে, এরকম তীক্ষ্ণ মেধাবী। তো আমরা আল আলমাই শব্দ দ্বারা তীক্ষ্ণ মেধাবী বুঝছি। তো এখন এই মানাটাকে আরো উন্মুক্ত করে দিছে ওই পরের গুলা। ফল আলমাই মানাহু জাকিউল মুতাওয়াক্কিদ, তীক্ষ্ণ মেধাবী, বিদগ্ধ মেধাবী, তাকে আলমাই বলে, জিরক জেহেন। ওয়াসফু বাদাহু এরপরের গুণ ইউকশিফু মানাহু তার অর্থকে ক্লিয়ার করে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে, প্রকাশ করে দিয়েছে, ওয়ুজিহু এবং প্রকাশ করেছে।
লাকিন্নাহু লাইসা বিমুসনাদ ইলাইহি, তবে এটা মুসনাদ ইলাইহি নয়। লিয়ান্নাহু ইম্মা মারফুন, কেননা এই আল আলমাই হয়তো মারফু হয়েছে, আলা আন্নাহু খবরুন ইন্না, সে ফিল খবরু ইন্না ফিল বাইতে সাবিক, সে আগের যেই কবিতা আছে ওই কবিতার ইন্না আছে, ওই ইন্নার খবর হিসাবে সে মারফু হয়েছে। ইন্না জাইদান কয়মুন মারফু হয়েছে খবর হিসাবে। আনি কলাউশের যে শায়ের কবিতা, ইন্নাল্লাযী জামা সামাহাতা ওয়ান নাজদাতা ওয়াল বিররা ওয়াত তুকা, এই যে এই কবিতাটা, তো এই কবিতার ইন্নার এসএম হচ্ছে এই যে পুরাটা, আর ইন্নার খবর হচ্ছে আল আলমাই। তো আল আলমাইয়া হয়তো এটা আল আলমাই হয়েছে ইন্নার এই খবর হিসাবে, অথবা এটা আল আলমাইয়া হবে। আও মানসুবুন, এই যে বলছে আও মানসুবুন, অথবা এটা মানসুব হবে, আল আলমাইয়া হবে। কেন? আলা আন্নাহু সিফাতুন লি ইসমিন ইন্না, ইসমি ইন্নার সিফত হিসাবে। এই যে ইন্নাল্লাযী জমা সামাহাতা, যে ব্যক্তি জমা করেছে সামাহাতকে, দানকে, অর্থ করে দেয়। ইন্নাল্লাযী জমা, ওই ব্যক্তি যিনি জামা সামাহাতা, দানকে জমা করেছে, ওয়াল নজদাতা, মর্যাদাকে জমা করেছে, ওয়াল বিরর, এবং ওয়াল বিরর ওয়াত তুকা, খোদাবিরুতাকে, নেক কাজকে, খোদাবিরুতাকে জমা করেছে, সে কেমন? আল আলমাইয়া, এমন মেধাবী, এমন তীক্ষ্ণ। তো এখানের মধ্যে আল আলমাইয়াটা হয়তো রফা হয়েছে ইন্নার খবর হিসেবে, যে এই যে কবিতা ইন্না থেকে, এই ইন্না থেকে, অথবা মানসুব হয়েছে এই যে ইন্নাল্লাযী জামা সামাহাতা, এই ইন্নাল্লাযী জামা সামাহাতা পুরাটা হচ্ছে ইসমে ইন্না, এই পুরা এটা থেকে বদল হিসাবে, সিফত হিসাবে এই আলাল মাইয়া হয়েছে ইন্না নসব হিসাবে, এসএম এর সাথে আতফার কারণে, সিফত হওয়ার কারণে, অথবা মানসুব হয়েছে আও তাকদিরি আনি, আনি মুকাদ্দার থাকিয়া, অর্থাৎ ইন্নাল্লাযী জামা সামাহাতা ওয়ান নুজদাতা ওয়াল বিররা ওয়াত তুকা জমান, ও কবিতাটা একটু একটু বাকি আছে, জমান জমা করার মতো, পরিপূর্ণভাবে জমা করেছে। ওই ব্যক্তি যিনি পরিপূর্ণভাবে জমা করেছে দানকে, নজদা মর্যাদাকে, বীর মানে হচ্ছে সততাকে, সৎ কাজকে, তুকা খোদাবিরুতাকে, জমান পরিপূর্ণভাবে, অকাট্যভাবে। তো এখানের মধ্যে মানসুব হইতে পারে এক হিসেবে যে ইন্নার সাথে ইন্না থেকে সিফত হয়েছে, অথবা আনি মুকদ্দার আছে এখানে, মানে আনি আল আল মাইয়া, অর্থাৎ সে হলো আল আল মাইয়া, এই হিসেবে মনসুব হয়েছে। এইগুলো একটা কারণ বয়ান করবে, উন্মুক্ত করে দিবে। আও লিকাউনিল ওয়াসফি মুখাসসিসান লিল মুস্তাইলাই, অথবা মুস্তাইলাই খাস হওয়ার কারণে মুস্তাইলের সাথে, মানে মুস্তাইলের সাথে এই সিফতটাই খাস এরকম হওয়ার কারণে, আই মুকাল্লিলান ইশতিরাকাহু আও রাফিআন ইহতিমালাহু, অর্থাৎ তার শরীরকে কমানোর জন্য মুস্তাইলের সাথে এই গুণটা কি হবে, খাস হবে। মানে কি, মানে হচ্ছে মুস্তাদিলে অনেক, তো মুস্তাদিলে অনেক ঠিক আছে, কিন্তু একই গুণের অনেক গুণান্বিত আছে, তো এই মুস্তাদিলের সাথে এই গুণ আনিয়া অন্য মুস্তাদিলকে বাদ দেওয়া হয়, অর্থাৎ সংখ্যাকে কমানো হয়, মুস্তাদিলের সংখ্যা কি করা হয়, কমানো হয়। এটাই বলছে যে মুকাল্লিলান সীমিত করার জন্য, সীমিত করার জন্য, কি করার জন্য, সীমিত করার জন্য, মুকাল্লিলান কমিয়ে দেওয়ার জন্য, ইশতিরাকাহু তার শরীককে, রাফিয়ান ইহতিমালাহু এবং ইহতিমালকে উঠে দেওয়ার জন্য। অফির বিন নুহাত এইগুলো তাকসিস, কিন্তু অফি উরবিন নুহাত নাহুদের পরিভাষায় তাকসিস হলো ইবারাতুন আন তাকলিলিল ইশতিরাকি ফিন নাকিরাতি ওয়া তাওজিহি আন রাফিল ইহতিমালিল হাসিল ফিল মারিফি। নাহুদের পরিভাষায় তাকসিস কাকে বলে আর নাহুদের পরিভাষায় তাওজিহ কাকে বলে, এই দুইটা কথা উল্লেখ করছেন। তো নাহুদের পরিভাষায় এলমে বালাগাতের পরিভাষায় মুখাসসিস করা হবে। তো মুখাসসিস পরিচয় দিছে কি যে মুকাল্লিল ইশতিরাকাহু আও রাফিয়ান ইহতিমালাহু, এই দুইটা পরিচয় দিচ্ছে কার, মুখাসসিসের। তার মানে আমরা বুঝলাম যে বালাগাতের ওলামাদের নিকটে বা ইলমে বালাগাতের ইলমে মানির পরিভাষায় তাকসিস মানে হলো মুকাল্লিল ইশতিরাকাহু, শরীককে কমিয়ে দেওয়া, আর রাফিল ইহতিমালাহু, ইহতিমালকে দূর করা। এই দুটো অর্থ হচ্ছে কার, তাকসিস মানে দুই অর্থ। কিন্তু নাহুদের পরিভাষায় তাকসিসের অর্থ আলাদা এবং তাওজির অর্থ আলাদা। তাকসিস মানে কি, ইবারাতুন আন তাকলিল ইশতিরাকি ফিল নাকিরাতি, নাকিরার মধ্যে শরীককে কমিয়ে দেওয়া, ওয়া তাওজি আন রাফিল ইহতিমালিল হাসিলি, আর তাওজি হলো অর্জিত ইহতিমালকে দূর করা ফিল মারিফ, মারিফের ক্ষেত্রে, মারিফের ক্ষেত্রে যদি ইহতিমালকে দূর করে তারে বলে তাওজি। আর যে নাকিরের মধ্যে ইহতিমালকে দূর করে মানে শরীককে কমিয়ে দেয় তার নাম হচ্ছে তাকসিস। তো এটা এই তাকসিসের নাম আর কি।
আচ্ছা, তো অনির্দিষ্টের অস্পষ্টতা দূর করাটাকে তাখসিস বলে, আর নির্দিষ্টের অস্পষ্টতাকে দূর করাকে তাওজিহ বলে নাহুদের পরিভাষায়। নাহু জাইদুনিত তাজিরু ইনদানা, যেমন আমাদের নিকটে কে আসছে? জাইদুনিত তাজের। তাহলে দেখেন দুনিয়াতে বহুত জায়েদ আছে, এখন কেউ আছে ব্যবসায়ী, একজন আছে ব্যবসায়ী, ধরেন দুজন জায়েদের কথা বলা হচ্ছে, একজন ব্যবসায়ী আর একজন হচ্ছে এই কৃষক। তাহলে এখন যখন বলি জাইদুত তাজির ইনদানা, আমাদের কাছে তাজের জায়েদ এসেছে, তাহলে যে জায়েদে কি করে সে তাখসিস হয়ে গেছে, আর যে কৃষক সে বাদ হয়ে গেছে। ফাইন্না ওয়াসফুহু বিত্তাজিরি, কেননা তার গুণ আনা তাজের হিসাবে ইয়ারফাউ ইহতিমালা গায়রি, অন্যের ইহতিমালকে দূর করে দিয়েছে। আও লিকাইল ওয়াসফি মদাহান, অথবা এই যে ওয়াসফ আনা হয় মদা হিসাবে, প্রশংসা হিসাবে, আও প্রশংসা হিসাবে, প্রশংসা সূচক, আও জম্মান অথবা নিন্দা হিসাবে। নাহু জানি জাইদুল আলিমু আউল জাহিলু, আমার কাছে এসেছে আলেম জায়েদ অথবা জাহেল জায়েদ। তাহলে কে মানুষ জানে যে কে আলেম কে জাহেল, এ কথা জানা আছে, এই জন্য বলছে ও শিক্ষিত জায়েদ এসেছিল। তাহলে এখন অশিক্ষিত জায়েদ কি গেল? বাদ গেল। তাহলে এখানে তো গুণ বর্ণনা করেছে ঠিক, কিন্তু পক্ষান্তরে কি করা হয়েছে? নিন্দা করা হয়েছে, মূর্খের নিন্দা করা হয়েছে আর জ্ঞানীর একই সাথে প্রশংসা করা হয়েছে। হাইসু ইয়াতাআয়্যান মৌসুফু আনি জাইদান, যেখানে মৌসুফটা নির্ধারিত আছে, অর্থাৎ সে হলো জায়েদ। কবলা জিক্রি, উল্লেখ করার পূর্বে, উল্লেখ করার আগেই এটা কি আছে, নির্দিষ্ট আছে যে দুনিয়াতে এখানে এই এলাকার মধ্যে একজন শিক্ষিত জায়েদ আছে আর একজন অশিক্ষিত জায়েদ আছে। এখন বলে যে আপনার কাছে জায়েদ আসছে, বলে হ্যাঁ আমার কাছে শিক্ষিত জায়েদ আসছে। মানুষ জানে, মানুষ না বললেও, উনি না বললে মানুষ বুঝে নিত যে ওনার কাছে কোন জায়েদ আসতে পারে, কিন্তু উনি কি বললেন যে আমার কাছে শিক্ষিত জায়েদ আসছে, মানে প্রশংসা করলেন, হ্যাঁ, আর ওটাও বললেন যে আমার কাছে জায়েদ আসছে। ওয়ালি কাউনিহি তাকিদান, আবার ওয়াসফ আনা হয় তাকিদের জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। নাহু আমসিদ দাবিরু কানা ইয়ামুন আজিমান, অতিবাহিত গতকাল, আমস মানে গতকাল, দাবির মানে গতকাল, অতিবাহিত। তো দুইটা অর্থ এখন অতিবাহিত গতকাল মানে গতকালের দিনটা কানা ইয়ামুন আজিমান, ভয়ানক দিন ছিল। তো ফাইনাল লফজ আমস মিম্মা ইয়াদুল্লু আলা দাবুর, আমস শব্দটা দাবুরের উপর ইঙ্গিত করে। দাবুর মানে হচ্ছে গত, গত হওয়া, গতকাল। ওয়াকাদ ইয়াকুন ওয়াসফু লিবায়ানিল মাকসুদি ওয়া তাফসি লিবায়ানিল মাকসুদি ওয়া তাফসিরিহি। আর আল্লামা তাফতাজানি নিজের পক্ষ থেকে বলেন যে ওয়াসফ কখনো কখনো আসে মাকসুদকে বয়ান করার জন্য এবং তাফসির করার জন্য। কাকৌলি তাআলা ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তায়রিন ইয়াতিরু, আল্লাহ তাআলা বলেন যে জমিনের মধ্যে যত প্রাণী আছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, জমিনের মধ্যে কোনো প্রাণী নাই ওয়ালা তয়রিন, এবং কোনো পাখি নাই, ইয়াতিরু বিজানাহাইহি, যা তার দুই ডানার উপরে উড়ে। এখন দেখেন, এখানের মধ্যে এই তয়ের বলিয়ে আমরা বুঝলাম যেটা দুই ডানা দিয়ে উড়ে, দাব্বা বলতে আমরা বুঝলাম যেটা জমির উপরে চলে। তাহলে আবার ওমা মিন দাব্বাতিন ফিল আরদি, ফিল আরদি কথাটা না বললেও দাব্বা মানে জমিনে চলা বোঝা যায়, মা ইয়াদুব্বু আলাল আরদি। তারপরে তয়ের মানে যেটা দুই ডানা দিয়ে উড়ে, আবার তার কি হয়েছে? সিফত আনা হয়েছে। তো এটা বর্ণনা তাফসির করার জন্য, উদ্দেশ্য বর্ণনা করার জন্য যে এখানে আল্লাহ তাআলা ঠিক আছে, এটা দ্বারা বোঝা যায়, কিন্তু এখানে হচ্ছে উদ্দেশ্য বর্ণনা করা, তাফসির করে দেওয়া। তো হাইসু ওয়াসাফা দাব্বাতান ওয়া তায়রান বিমা হুয়া মিন খাওয়াসিল জিনসাইনি, এখানে দাব্বাকে সিফত যুক্ত করা হয়েছে এবং পাখিকে এমন এমন সিফতের দ্বারা, মিম্মা হুয়া খাওয়াসুল জিনসাইনি, যেটা হলো এই দুই জিনিসের খাওয়াসা, দুই জিনিসের বৈশিষ্ট্য, যে পাখি উড়ে আর দাব্বা যেটা জমির উপর চলে, মানে আমরা আর কি সৃষ্টিজীব, প্রাণী আর কি। লিবয়ানি আন্নাল কসদা মিনহুমা ইলাল জিনসি, যে এখানের মধ্যে উদ্দেশ্য, এই বয়ানের দ্বারা উদ্দেশ্য হলো মিনহুমা উভয়ের দ্বারা ইলাল জিনসি, জিনিসকে উদ্দেশ্য করা, যে তাদের জিনিস কি, দুনাল ফরদি, ফর্দ নয়, যে এখানে একটা পাখি বা একটা দাব্বা এটা উদ্দেশ্য না, বরং দাব্বা জাতের, দাব্বা জাত এখানে উদ্দেশ্য। একথা বুঝছি, এখানে দাব্বা জাতকে উদ্দেশ্য নেওয়া হয়েছে, যে যারা জমি চলে, পাখি জাতকে উদ্দেশ্য নেওয়া হয়েছে, যে পাখিগুলো কোথায় চলে, চলে, মানে পাখি বলতে একটা পাখি উদ্দেশ্য না হয়, এজন্যই আল্লাহ তাআলা তাফসীর করছেন। বিহাদাল এতেবার, এই হিসাবে আফাদা হাদাল ওয়াসফু জিয়াদাত তামিম ওয়াল ইহাতাতি, এই ওয়াসফ অধিক ব্যাপকতাকে এবং অধিক বেষ্টনকে, বেষ্টনের ফায়দা দিয়েছে। ওয়া আম্মা তাওকিদু, মুসনাদ ইলাইহিকে মুআক্কাদ আনা হয়, মানে মুসনাদ ইলাইহিকে তাকিদ আনা হয়, মুসনাদ ইলাইহি মুআক্কাদ হয়, আর এরপর একটা তাকিদ একটা শব্দ আসে, শব্দ আসিয়ে মুসনাদ ইলাইহিকে মুআক্কাদ করে, তাকিদ করে, দৃঢ় করে, গুরুত্ব দেয়। আয় তাকিদুল মুসনাদ ইলাইহি, মুসনাদ ইলাইহিকে তাকিদ আনা হয়, তাওকিদ করা হয়, তাকিদ যুক্ত করা হয়। ফালিত তাকরিরি, তাকরিরের জন্য, দৃঢ় করার জন্য, আয় লি তাকরিরিল মুসনাদ ইলাইহি, আয় তাহকিকুন, আয় তাহকিকি মাফহুমিহি ওয়া মাদলুলিহি, যে মুসনাদ ইলাইহিকে দৃঢ় করার জন্য, অর্থাৎ তার মাফহুমকে তাহকিক করার জন্য এবং মাদলুলকে তাহকিক করার জন্য। আনি অর্থাৎ জাআলাহু মুকাররিরান মুহাক্কিকান সাবিতান, জাআলাহু মুহাক্কাকান মুকাররারান, তাকে মুকাররার করার জন্য, মুহাক্কাকান তাহকিক করার জন্য, সাবিতান সাবিত করার জন্য, বিহাইসু লা ইয়াজুন্নু বিহি গায়রাহু, যাতে করে এর দ্বারা অন্য গায়ের, এর দ্বারা গায়ের ধারণা না হয়। নাহু জাআনি জাইদুন, জাইদুন জাইদুন ইজা জন্নাল মুতাকাল্লিমু গফলাতা সামি'a আন সিমাই লফজিল মুসনাদ ইলাই আও আন হামলিহি আলা মানাহু, যে নাউ জানি জাইদুন জাইদুন, যেমন জাইদুন জাইদুন দুইবার জাইদুন তাকিদে লফজি, আমরা নাহুনি পড়ছি তাকিদে লফজি তাকিদে মানবী, তাকিদে লফজি আটটা শব্দ, আর তাকিদে লফজি লফজ তাকরার, আর তাকিদে মানবী আটটা শব্দ। ইজা যখন এখন জাইদুন জাইদুন দুইবার কেন মুসনাদকে বলা হয়েছে জাইদ বলা হয়েছে? ইজা জন্নাল মুতাকাল্লিম, যখন মুতাকাল্লিম মনে করবে যে গফলাতা সামে, সামের এই অমনোযোগিতাকে আন সেমাই লফজিল মুসনাদ ইলাই, মুসনাদ ইলাই শুনে থেকে, যখন মোতাকাল্লেমে সামের গফলাতের ধারণা করবে যে সামে মুসনাদ শুনে থেকে অমনোযোগী থাকবে, এটা তার দুবার বলে না, বলে না এই থালা, থালা মানে কি ভাই, থালা, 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 থালাটা ধরেন, এবার বলে না, তাহলে এর গুরুত্ব দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? তাকিদ দেওয়ার জন্য। তাহলে যখন মোতাকাল্লিম মনে করে যে সামের গাফলতকে আনসামে লফজুল মুসাইলে মুসাইলে শুনে থেকে। আচ্ছা, এরপর কি বলছে? তখন গিয়ে মানে মুস্তাকিল মনে করে যে আমি শব্দ কইলাম, এই শব্দ মনে হয় এর কানের মধ্যে যায় না, এ মনে হয় যে অন্যদিকে অমনোযোগী। আওয়ান হামলি আলা মানাহু, অথবা মোতাকাল্লেমে সামে শব্দটাকে তার মান উপর হামল করবে যে জায়েদ মানে মনে হয় যে এখানে জায়েদ মানে কোনো ব্যক্তি নয়, জায়েদ মানে যে অর্থ উদ্দেশ্য নেওয়া হয়েছে। ওয়াকিল আল মুরাদু বিহি তাকরিরুল হুকমি, কেউ কেউ বলেন যে এখানে এই তাকরির হুকুম উদ্দেশ্য, মানে হুকুমকে দৃঢ় করার উদ্দেশ্য, অর্থাৎ হুকুম মানে কি? হুকুম মানে রপ্ত আর কি, উভয়টার মাঝে সম্পর্কটা দৃঢ় করার উদ্দেশ্য। নাও আনা আরাফতু, যেমন আমি তোমাকে কি করেছি? চিনেছি। তাহলে দেখেন আরাফতুর ভিতরে আমি আছি, আনা আছে, আবার আনাকে আলাদা করে আনা হয়েছে, তাহলে এখানে আনা আরাফতু বলা হয়েছে। তো এখানে যে হুকুমটা যেটা, যে আমি তোমাকে চিনেছি, এই চিনাটাকে তাকিদ করার জন্য এভাবে আনা হয়েছে, মুসাইলাকে তাকে আনা হয়েছে। আবিল মাহকুমি আলা, অথবা মাহকুম আলাইকে তাকিদ করার জন্য। নাহু আনা সাইতু ফি হাজাতিকা, আমি চেষ্টা করেছি তোমার ব্যাপারে। তাহলে এখানে আনা সাইতু, আমি চেষ্টা করেছি, ফি হাজাতিকা তোমার হাজতের মধ্যে, ওয়াহাদি একা, আও লা গায়রি, মানে আনা সাইতু ফি হাজাতিকা লা গায়রি, আমি তোমার ব্যাপারে চেষ্টা করেছি অন্য কেউ নয়। এই এখানের মধ্যে মাহকুম আলাই যে আমি করেছি এটাকে শক্তিশালী করা হয়েছে। অফি নজরুল লিয়ান্না লাইসা মিন তাকিদুল মুসাইলি ফি শাইইন ওয়া তাকিদুল মুসাইলি লা ইয়াকুনু লিতাকরিল হুকমি কাত্তু ওয়া সায়ুসাররুল মুসাইলি বিহাদা। আচ্ছা, তো এখানের মধ্যে একটা প্রশ্ন আছে, যে প্রশ্ন হলো এই কথাটা আমরা মানি না যে এটা তাকিদুল মুসাইলি থেকে হয়েছে।
বরং এগুলা ওয়া তাকিদুল মুসনাদ ইলাইহি লা ইয়াকুনু লিতাকরির হুকমি, আর মুসনাদ ইলাইহিকে তাকিদ আনার দ্বারা হুকুমকে কখনো তাকরির করা হয় না। ওয়া সায়ুসাররিহুল মুসান্নিফু বিহাযা, এই কথাটা মুসান্নিফ স্পষ্ট করবেন। আও দাফি তাওয়াহুমি তাজাউজ, অথবা তাজাউজকে দূর করার জন্য।